কেরাইছে?
আর খালি দেখছি যে হেন আসা বড় হয়ে আসছে।
আপনার বাড়ি কোনে?
বড়।
হ্যাঁ, কে লিখেছে? আপনারা কে লিখেছেন? আমার হাসুরে দেখ পান নাকি?
আমরা ঈদটা যে আসতেছে, আমরা ঈদটা কিভাবে বাই করবো? আমি চিন্তা, আমার জি নাই ভূত নাই, না জি নাই ভূত না, মা নাই, বাপ নাই, মেয়ে তিন ছেলে, মা গিয়ে টাকাই।
হ্যাঁ? কার, কারা?
আইতাছে। আমরা কিবা কিতা করবো? ঈদের লাগি আপনি
তো এত বছর ঈদ করছেন কেমনে?
ওই তো বছর বছর তো এই যে মানুষে দিছে, দান সৎ কেনা করছে, দিছে, ওই যে আপনি একটু ভরসা করতেছেন নাকি তাই? আপনারা দোয়া করবেন না, হাজার হাজার দোয়া করবেন না। খুব শুনে না
তাহলে টেহা দিলে দোয়া করবেন, টেহা ছাড়া দোয়া করবেন?
হ্যাঁ, দোয়া করবাম, টেহা ছাড়া দোয়া করবাম। ও সামনে কথা কই না।
তাহলে টেহা ছাড়াই দোয়া করেন, এটাই ভালো।
আচ্ছা, আচ্ছা। মানে কি আরো বিল দিবেন না চাউলে?
হ্যাঁ?
চাউলে বিল দিবেন আরো?
বুঝি না। এ কে কথা মা, চিনেন না গো? একে এক চিনেন নাকি? হ্যাঁ? এক বাড়ি কনে?
এই যে পশ্চিম মানে বড়বাড়ি, নুনা মিনা বাড়ি, আমরা বাড়ি এক হাইলা বাড়ি।
রুহুল আমিন।
মৎস্য ব্যবসারা, অঙ্গ পাতা।
নামটা কিতা?
আলেহা। ওই দিন বই নামি।
আরে একটা না,
আলেয়া। আলেয়ারে দিয়া হয়েছে না?
হ, ওই কইছে, আর দিবেন নি কইতেছি আমি।
আরো দিবার নাকি? ও বাবা রে বাবা, মানে আমি কি নোঙ্গর খানা খুলে বইছি?
একবারে দেওয়াই নাই তো। এই, এটা কি মাসে হগল বলাই দেয় না?
না।
10 জন, 20 জন যদি হয়,
একবার আলেয়ারে দিল না, তা আবার কি? দুইবার পাইছে না?
হ, দুইবার খাইছি, হ।
আবারও?
আবার।
ও ভাই, ভাই, আপনি একটু বিচার, একটু ঘুরা বহেন, আমি এই যে, না, আপনি বহেন, এই ঘুরা বহেন, আপনাকে একটু মুখটা ভালো করে দেখি। এই যে কয়দিন আগে ওই যে পঙ্গু, কারেন্টে শর্ট করে হাত পা ওই ইয়ে গেল, নষ্ট হয়েছে গা, দুইটা পোলাহান নিয়ে যে আছে বেচারায়, ওরে দুইবার আমরা দিছি, একবার একটু কম আইসেল দেখে দিছি, আবার একটু বেশি আইছে সেটাও দিছি। উনি আলিয়া নামের লোক কি আপনি?
আমি আলেহা।
আপনি আলেহা?
হ্যাঁ, আর তারে দুইবার দিছুন।
আচ্ছা, আপনি কয়বার পাইছেন?
আমরা আছি একবার। এই যে সেদিন দিছিল একটা এই লাগাতে।
আচ্ছা, একবার। আর আপনি? আপনি কয়বার?
দুইটা।
দুইটা। আচ্ছা, তাহলে এখন আমার কাছে 5 বস্তা চাউল আমার এক ডোনারে কইছে যে, "বিনয়, তুমি তো অনেক জায়গায় দিছ, তোমার জানা মতে যে সবচেয়ে গরিব মানুষ, তারে তুমি এই আমার এই অনুদানটা দিবা।" কি অনুদান? যে তুমি 5 বস্তা চাউল, মানে 25 কেজি করে। আচ্ছা, 5 বস্তা চাউল দিবা, ডাল দিবা, তেল দিবা, নুন দিবা, কাপড় চোপড় সব কিছু দিবা।
একজনের জন্য বাজেট হলো 20,000 টাকা দিছে, একটা মাত্র ব্যক্তি, তারে দেওয়ার লিগে। এখন এইখানে আপনি হইতে পারেন, হ্যাঁ হইতে পারে, কথাটা বুঝছেন? এখন আপনার কিছু পরীক্ষা নিমু, এই পরীক্ষায় যদি আপনি পাশ করারেন তাহলে পুরাটাই আপনি পাবেন।
আমি কয় একদম হুঁটি আছে একদম করে মাগিয়ার টাকা।
মাটি কেটে খান যাই খান, আমি যে কথা কইলাম, আপনি দুইবার দিছি না রোজার মধ্যে?
হ দিছ দিছ। হ দিছ।
ওখানে যে কইলাম যে একজনের জন্য আইছে 5 বস্তা 6 বস্তা সেল, সবাই কিন্তু পাবো না, একজন পাইবো। কাপড়ে সুপরে তাতে 20,000 টাকা মতো বিল, সিমাই টিমাই ফিরনি পোলাও যা আছে একটা ঈদের বাজার একটা পরিবারে পাইবো।
হ্যাঁ
তাহলে আপনি তাহলে পরীক্ষা রেডি?
আছে।
আচ্ছা রেডি, আপনি রেডি? আপনার জমি কথা নিয়ে আছে?
আমার জমিন না গিয়া।
স্বামী কি করে?
স্বামী না রে আছে গা।
ছেলে কি করে?
আবুদুম না গিয়া।
কেউ নাই।
না।
তাহলে আপনি থাকেন কনে?
আমি তাই আমার বাইরে গড্ডা ওই গড্ডা বাঙ্গা গড্ডা তাই।
ভাঙ্গা ঘরটায় থাকেন। কি করেন?
মাগিয়া টেকাই আমরা।
কি মাগিয়া?
মাগিয়া টেকাই।
কি?
মাটি মাটি মাটিয়া।
চাল মাগিয়া খায়, বিক্রি হয়ে খায়, বিক্রি হয়ে।
না
আরে কি
না, বিক্রি হলে মাগিয়া খায়, এটাই বিঘা এটাই মাগা।
মাগিয়া খা।
এই কাপড়টি হরানছে মা, এই মাথার মধ্যে ঝুমড়ি একদম মানুষ বইছে, মানে মাগি বাচ্চা মানে ভিক্ষা করে খান।
হ্যাঁ হ্যাঁ বিক্রি খাইতেছি।
জমিন জিরাত নাই সারা
এটা ভিক্ষা তো একটা ডেলি ইনকাম সোর্স, প্রতিদিনই মানুষ দেখলে মনে হয় টাকা, ঠিক না?
হুম।
তাহলে আপনার ডেলি একটা ইনকাম আছেন, পুঁজি নাই, টাকা পয়সা লাগে না।
না আঙ্গুল ভাঙ্গা, এই যে কাম হচ্ছে না, এই যে আঙ্গুল ভাঙ্গা।
হ্যাঁ ঠিক আছে, এমনি মোটামুটি ভালোই আছেন। আঙ্গুর ভাঙ্গা ওটা থাকলেও হাত পা ভালো আছে। একজন চোখ নাই পাও নাই, কত কষ্টে তারপর কাম করে খায়। মানে আপনি ভিক্ষা করে খান, আপনি নিরীহ থাকেন বাইরের বাড়িতে, বাইরের বাড়িতে তো স্বামীর বাড়িতে থাকেন না?
হ্যাঁ তাই। হুম। না, বেটা বেচতে বাড়ি গায়ে গেছে গা।
নাই, স্বামীর বাড়িটারি বেচ্চা খেয়ে গেছে, মরছে, পরে আপনি এসেছেন বাইরের বাড়ি, আপনি ভিক্ষা টিক্ষা করে খান।
মরছে। হুম। বাড়ি। হ্যাঁ।
আচ্ছা আপনি আপনি কি করেন?
আমারও তো বেড়া গরম হরা চলতে হারে না।
কার
আমার বেড়া চলতে হারে না,
মানে ছেলে না জামাই?
জামাই চলতে হারে না।
ছেলেরা কি করে?
ছেলে তো অত হানি, এক ছেলে,
কয় ছেলে? মেয়ে?
মেয়েরা তো বিয়ে দিলাইছে,
আচ্ছা জমি কথা নিয়ে আছে?
জমি নাই।
জমিন নাকি রে সব।
এই ফুলদা, এর ছিলেন না? হ্যাঁ আচ্ছা, এর কইতাছে জমি নাই। আরে আপনার জমি তো পরে বেড়াইব না।
না না
হ্যাঁ ভালো করে কই,
জমিন আসি
কইছি
এই যে এই যে এই যে কইতাছে কেরা?
আর বেচা খাই আছে, আসুর জামা। আসুর জামা নিয়ে খাই আছে।
নাই, জমি নাই। আই বিশ্বাস করে না।
জমিন নাকি মুড়ি জমিন নাকি খুব শোনা দে হুজুর, শোনা দে হুজুর দেন।
আচ্ছা। আচ্ছা, হেকমত রেসিডেন্ট, হেকমত হেকমত।
ও হ্যাঁ।
ওই যে তিন চারটা সাইরেন বুড়া বেটা ওই যে ঘুরে ঘুরে ই খায়।
ও আয় আয় আয়। হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, অবস্থা কি বলতে কনসে ভালো?
ও তা আমি একদিন বালাই চলতেছে।
আরে খুদারে, আমরা একজন দিলে তারা হ্যাঁ চারটা দেই খায়।
হ্যাঁ, ভালো চলতেছে।
দোকানদারি ঘরে তো বালাই চলতেছে।
হ্যাঁ, ভালো চলতেছে। মানে হ্যাঁ সে গরিব কি এই এলাকায় আর নেই?
আছে না, আমি আছি, হেমাতালি আছে, এবিডি আছে, নুরালি নুরালি ওটা বালাই ধনী হয়েছে, গড় দিছিল আপনারা, ওটা বালাই সুন্দর হয়েছে।
তাহলে হেকমত না করলেন যে ভালো ধনী হয়ে গেছে গা। আচ্ছা
আমরা তো একটা গরম নাই,
হ্যাঁ,
আচ্ছা, গরম
দেখিস দেখিস যাইয়া নইলে দেখি যাইয়া।
গড় তো বাঙ্গা।
এখন আপনার সে গরিব কারা আছে এটা কোন? আপনি কোন আপনার সে গরিব কারা? হ্যাঁ না হ্যাঁ
আমার সব গরিব, আমিও কদম গরিব একেবারে।
হ্যাঁ, আচ্ছা, অদম গরিব।
হ্যাঁ
হ্যাঁ, কি আপনার সে ধনী না গরিব?
না ধনী
না হেই কোক।
হ্যাঁ,
হ্যাঁ, কি আপনার চেয়ে গরিব না ধনী?
না গরিব।
আপনার চেয়ে গরিব, তাহলে আপনি আর পেলেন না।
আমি কিবা হাইলাম না, আমি কিবা ধনী।
হ্যাঁ, কি কইছে সবচেয়ে গরিব ব্যক্তির দেওয়ার নিকা, যে গ্রামের মধ্যে সবচেয়ে নিরীহ দরিদ্র, ওনারে এই বাজেটটা দেওয়ার জন্য 20,000 টাকার জিনিস এটা, চাল 5 বস্তা 6 বস্তা ডাল তেল।
হইলে তারে দাও,
তাহলে আপনি বাদ নাকি তারে দেবো?
তারে দাও।
আচ্ছা, তাহলে আপনার পুলান কয়জন?
আমার
বলে আর নাই।
নাই।
জীবন না না না,
পেট কয়টা আপনার?
আমি একলাই।
একলা।
হুম।
হেকমতের পেট কয়টা?
হ্যাঁ করে তো সাইড আয় সাইড হাঁসটা ছয়টা।
কামাই কয়জনের?
হ্যাঁ,
কামাই কয়জনের?
কামাইতে সালাম তার কামাই নাকি সালাম নাকি কামাই।
আমি কইতেছি হ্যাঁ কামাই যে হ্যাঁ যে উপার্জন করে হেকমত, মানে আপনার এক পেট আপনি একা কামান, ভিক্ষা করেন, চলেন, আপনার আর কারো দেওয়ার বিষয় না।
হুম হুম
আপনার একা পেট, এক পেট ওই গাছতলা বয়ে থাকলে বড় চালান যায়, যদি হাত পা ভালো থাকে।
হুম।
এক পেটের নিয়ে চিন্তা নাই। হেকমতের কয় পেট
একবার সেদিন তিনটে বিয়ে দিয়ে আছে, আর একটা ছেলে গরম,
এখন বর্তমানে? কয় পেট?
ওরা তিনজন।
আমরা তো তিনজনই, আমরা তো তিনজন।
আমি হ্যাঁ কইতাছি আপনার তো অধ্যায় শেষ, আপনি হ্যাঁ সিলিন্ডার করে দিছেন না যে আমি এর চেয়ে ধনী? তাহলে
আমি কইছি না ধনী, কইছি হের মতন তো আমরাও।
ওই যে আবার হ্যার মতন তো আমরাও।
আচ্ছা।
আমরা তা তো আবো না, আমরা তো তিনজন হাওড়া,
হ্যাঁ, তাহলে তখন তো কইলেন না যে এরেই দাও, তখন কইলেন কে এরেই দাও, আমার চেয়ে গরিব। হ্যাঁ
আমরা তিনজন হাওড়া, মানে আমরা খামাই নাই, রুজি নাই।
না,
মানে হের মতন গরিব তো এত কিনিয়ে তো গরিব আমরা হয়েছি।
দেখছেন অনেক অনেক ঘুরে গেছে গা সবকিছু।
মানে হামাই যদি থাকতো, তিনটা চারটা সারা থাকতো, হামাই থাকতো, তেনে হামাই হরে আনতো, আমার সে হে অদ্যম গরিব হইতো।
হুম, হ্যাঁ, যখন হ্যাঁ আপনার বারে বারে কিন্তু জিগাইছি, আপনি গরিব বেশি না হ্যাঁ গরিব বেশি? যে জিনিসটা দিমু সবচেয়ে তার গরিব হইতে হইব এই গ্রামের মধ্যে, যে এই গ্রামের মধ্যে সবচেয়ে গরিব উনিই
হ্যাঁ,
আচ্ছা তুমি কথা দেখা লাগো,
পাইব। মানে আপনি কইতাছেন হ্যাঁ,
না তোর তো খাওয়া না গিয়া, তোর খাওয়া আছে। আমরা তো তিন হে,
ওইটা আমার খাওয়া না, আমি তো গরিব তো, আমি তো গরিব তো, আমি তো মাগিয়া দেখা না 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 খাইয়াম।
আমরা তো তিনজন খামাই করবো হলা খাওয়াই গেল।
কোন সবেটা বলছি চাল দে, কোন করছি চাল দে, না দে না দে।
শোনা, মানুষে কত কিছু করে খাইতেছে, হ্যাঁ, তেলে তুলে ওরা বড়া কোনো খরতে খাইতেছে, আমরা তো এটা কইতে পারি না।
আচ্ছা আমি কই মৎস্য যে বড় মৎস্য যে আছে, আচ্ছা মৎস্য কি জমিন কি বন্ধ কম আছে?
হ্যাঁ, এক বেটা কামাই হতারে না, রুজি হতারে না, খাইতে পারি না।
নুনামি নে, হ্যাঁ নুনামি যে আপনারা দিতেছো নুনামি না ভাই কি কম আছে?
বাবা হানিটা লইয়া বাচ্চা।
এরা দুই আড়া খেত করছে, দুই আড়া
হ্যাঁ, নুরুল আমিনা গরিব না, নুরুল আমিনা তালুকদার বাস।
নুনামি না বাদশা বন্ধ দেবে না বড়া।
হ্যাঁ আচ্ছা, এখন একে একে দরদা যায় অনেক তথ্য বেড়ে হইতেছে বলদা।
আবার না আমার আমি মাগিয়া মৎস্য বেচারা
আমার এই যে মসব বেচারা
আচ্ছা
আপনার তাও তো বন্ধ জমিন তো আছে,
আপনার তো
জমি নাই আমার।
বন্ধ জমিন না বড়া তিন পাঁচ কাটা খাইতেছে হিরো মাছ করে।
কিতা ফিরোজ মিয়া দিয়া গেছে 5 কাটা।
আচ্ছা, আমি যে কথা কইতাছি, হ্যাঁ কারেন্টে এক সময় ছিল টাকাওয়ালা লোক,
আচ্ছা আমরা দেখো না, আমরা দেখো না,
হুম
প্রচুর ব্যবসা করতো, কিন্তু কারেন্টে অ্যাক্সিডেন্টে সে আজকে পঙ্গু,
সেটা
হুম হুম
তার দুইটা তিনটা পোলাহান, দুইটা মেয়া বউডা, এই অবস্থায় মনে করেন যে সংসারটা চলাটা কিন্তু খুবই কঠিন,
বুঝছি।
বুঝছেন? হ্যাঁ চলতেছে, হ্যাঁ যে বড় ভাই কিছু কিছু সাহায্য দেয়, যে কারণে পোলাহান গুনে বাচ্চা নিয়ে চলতেছে, আমরা কিন্তু সবই জানি। মানে আপনি ভিক্ষা করেন, আপনার একটা মাত্র পেট, একার পেট, মানে একার পেট এক ওই যে ওই ইয়ো কি কয় এই পিঁপড়ায়ও জোগায়, এক কি চলেন না?
একলা তো সবাই চলন যায়। হ্যাঁ,
এখন আপনার পেট কয়টা?
আমরা তিনজন।
তিনজন। তাহলে তখন করলেন তো খুব আরামে যেই নিয়ে আমার সে হেরে দেন, তাহলে গরিব না যায় আপনি বেশি।
তাহলে আমার তুমি যে বলতেছো আমার আমি একটা হেরে আমার হ্যাঁ আমার হ্যাঁ আমার হ্যাঁ একটা
আমার ঘরটা যাইয়া দেখলে কইতে পারবেন খালা গরিব তারা ধনী।
তাহলে আপনি আপনি হ্যাঁ হ্যাঁ আমি কইতাছি না একজন ব্যক্তি পাইবো,
তাহলে আমার হ্যাঁ এ না তুমি যে কথা আমার হ্যাঁ একটা দিবাই চলতে হবে নাকি? তো তোমার তো চলতে হাতে বালা, তো আমি কেন চলম কো
এ দুজনে ভালো চলতেছে,
কি না আমি কি চলবা? তুই হেটা কোনা রে
বাহ,
এখন তো দুজনে ভালো চলতেছে দেখা যায়।
আমরা বাড়ি যাই দেখিও
আমি আমি অর্ধম করি বাসনের মাঝে হুটিও দেখুন যে আমি অর্ধম করি, আপনার তো মনে হলো যে আমার দেন যে আ কিতা করুন কো।
এখন আপনি মধ্যে বিচার করার গেছেন না, আপনারা ঝগড়া শুরু করে দিচ্ছেন।
আমি অজিত না বই,
না, আমার ঝগড়া টেহা নাকি।
আচ্ছা হ্যাঁ,
আমি কইছি আমার ঘরটা দেখিয়ে আইয়া পরে কইকে অবস্থাটা
মানে আপনি মত, আপনি আমার কথা কি বুঝছেন? আমি কি কইতাছি? আপনাকে দুইজনের মধ্যে সবচেয়ে গরিব কে? গরিব মানে সবচেয়ে নিরীহ কেরা, এটা কোন?
নিরা তো আমরাই।
আমরা দুজনে।
তাহলে কাকিমা আপনি আমার বিচারের কোনো ভুল ত্রুটি পাইতেছেন?
না।
যে ব্যক্তি জিনিসটা দিছে সে কইছে সবচেয়ে যে তোমার এই শ্বশুরবাড়ি গ্রামের মধ্যে গরিব মানুষ, সবচেয়ে যে বেশি গরিবের মধ্যে একটা কোয়ালিটি আছে না, তারে তুমি নিরপেক্ষভাবে বিচার বিবেচনা করে এই 20,000 টাকার পণ্য তুমি দিও, কিন্তু একটা ব্যক্তি হইতে হবে।
হুম হুম হুম।
আপনার অর্ধেক দিলাম, হ্যাঁ অর্ধেক দিলাম, এটা হবো না।
না, যারা দেবে একজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য যখন আপনারা দুইজন আইছেন, এখন কন যে আপনি হেরসে ভালো অবস্থায় আছেন?
না।
নাই। আপনি হেরসে ভালো অবস্থায় আছেন?
না আমি কি তাই কি বা কইছি না।
আচ্ছা, আপনার পেট তো একটা চালান লাগে না,
হ্যাঁ আমি তো মা গেতে গা তো
মাইগা বাইতা খান, ভিক্ষা করে খান, একা তো চলেন, ওটায় পয়সা লাগে না, ক্যাশও খাটার লাগে না, আরামসে আরামের ব্যবসা।
হুম হুম।
আর আপনার পেট কয়টা?
তিনজন।
তিনজন, ছেলে ছোট, কামাই করে না।
হুম। না, শুধু সারাতে
আপনার বয়স তো 60, বয়স কিরকম? 60 হবো না? হ্যাঁ, বয়স 60 হবো না? না,
অত তো হইতো না।
আপনার ছেলে পেলে ভালোই বড় হওয়ার কথা, আপনি আর কইন না যে ছোট পোলাহান।
আরে না, যাই হোক দেখাবি না সারাটা রে। আমার এইখানেও বিয়া হয়েছে, কয় বছর হয়েছে বিয়া হয়েছে, একটা সারা হয়েছে মাত্র।
আচ্ছা, তাহলে কামাই তার অন্তর হয় নাই, তাহলে আপনার কামাইটা করে দেয় কেরা?
না। হুম।
আপনার ঘোড়া রাখে না? হ্যাঁ, তাহলে আপনার সংসার চালাইতেছে কেরা?
এই তো বুড়া বুড়া এর এইটা করে সেইটা করে হারলে অতদিন তো করছে, অন্য তো করতে হারে না। পাও গেছে গা, এখান থেকে কিতাব হয়েছে না, হাতে হারে না।
হ্যাঁ, তাহলে কি হেরে দেবো?
আমি কি তো আমি তো
অন্তে বেটার হাওড়া।
মানে আপনি হেরে দিলে তো আবার রাগ করবেন।
অজিত না কইছে আপনি বলে আমি আইতাম না, আমি আপনি বলে আইছি। অজিত না করতাম আমি তাহি এই যে অজিত না ভাই ছোট ভাই
আল্লাহ আল্লাহ।
এখন কি কন, মানে হেরে আপনার হেরে হ্যাঁ কি গরিব?
তা আমার তো ভাই হেলে তো চলতে হ্যাঁ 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 দেখি তুমি তো চলতে
ওই যে হ্যাঁ ও চাই, হ্যাঁ ও চাই, আমি কি করব?
হ্যাঁ, তুই হাইলে হতো আমি হাইতেছি, আর তুই না আমি হাইলে তো তুই হাইতেছ, এরকম লাগবো এক ঘরের মধ্যে কথা।
হারবা, তুমি চলতে হারবা, তুমি তো না তোমার তো খাইতাম হলা এবার আমার তো অজিত না কইছে আমার তাই তুমি চলতে হারবা।
মানে একটা হেডে দেখি চিন্তা আছে কথা।
হয় একটা চিন্তা আছে, চিন্তা আছে
দেখছেন, এর একটা পেট দুইবার দিছি, আবার আইছে।
হ্যাঁ।
আলা এ ফুলদা, আপনি কি ব্যক্তি নির্বাচন করে দিলেন আমারে?
না হয়তো না দিত অজিত নদী কইছে দিব
আরো চেক করো, আরো নি বাইরে
আরো মানুষ আয়ো।
তাহলে এক কাম করেন, দেখি আরো গরিব মানুষ আছে নাকি,
আর হয়তো না।
আর আইতো না।
আর তো না। তাহলে বুঝেন, এর পেট হলো তিনটা,
যে বেটা দিছে এই বেটা নিয়ম নিয়ম কানুন তো চলন লাগবে।
হুম।
চালাইতেছে দুইজন মিলা, এও কাম করে, এর স্বামীও কাম করে, তাই না?
না, আমি হরি না গো স্যার।
স্বামী কেরা? আপনি কাম করেন না?
আমার সহ ধরাতে সহ কিতাব হচ্ছিল না, একটা না মনে বড় তো হানি হরে
আচ্ছা। আর হেকমত ভাই বুড়া হয়ে গেছে গা, ঠেলা নিয়ে গুইরা দুইটা সেল কিনে খাই, পেট হলো তিন চারটা, কষ্টটা কার বেশি?
বেড়া তো বুড়া।
এই খালি মাথা জোগালে কামাবো না, কষ্ট কার বেশি? হেকমতের না আপনার?
এক পাগল সব বই বস আমার হে এখন নেই।
কি
এবার ইয়ে চলে হাইলা লিয়ে চলে, আমাদের টেহা নাই, আমি হাইলা লিয়ে মারত লইয়া।
আপনার ব্যবসা তো পরিষ্কার ব্যবসা, ক্যাশ ছাড়া। হ্যাঁ হলো সৎ উপার্জন করে, ভিক্ষাবৃত্তি ভালো না।
অনেক সারাদিন ঘুরলা অতলি সাল মুড়ে অতলি সাল।
অতটি চাল ওঠা যায়, আপনার হাত পা ভালো আছে, আপনি ভিক্ষা করবেন কে? হ্যাঁ, আপনার হাত পা ভালো আছে, আপনি ভিক্ষা করবেন কে?
বৈশাখ মাসের কলা দান হয় বা হাতের তেলে দাম
ভিক্ষা করা কি ভালো কাজ?
না
হ্যাঁ, ভালো কাজ? তাইলে আপনি কোন ভিক্ষা করা কি ভালো কাজ? হ্যাঁ, ভালো কাজ? ভালো কাজ না। হ্যাঁ, আপনি ভিক্ষা করতে পারেন, আপনার চোখ নাই, অন্ধ, একবার অচল। আপনার শারীরিক দিক দিয়ে যদি হাতও দুইটা অচল হইতো, পাও দুইটা অচল হইতো, চোখও দুইটা অচল হইতো, আপনি ভিক্ষা করতে পারতেন, এটা আপনি প্রাপ্য। তাছাড়া আপনি বেঁচে থাকা যাবে না।
আপনি বাজারে হুজবেন যে আমার কথা, বাজারে হুজবেন যে আমার কথা, আমি কি দেখা দে
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক কাম করেন, আমার এই যে বাড়িতে কদিন কাম করেন, করবেন?
কিতা
এই যে আমার হাসুরি নগে যা যা করা লাগে করাইব, করবো। আপনার আমি রোজ দিব। ভিক্ষা করে কয় টাকা মান?
না হয় না, কে হয় না।
কয় সের চাল হয়?
আর আছে চার কটটা এটা
250, 4 কয়টা, আমি 5 কয়টা দিব। আপনি আমার বাড়িতে কাম করেন, করবেন? হ্যাঁ, তাহলে কালকে সকাল থেকে বলেন 5 কয়টা করে চাল দেবো, সারাদিন কাম করবেন।
হবে
ওকে, ঠিক আছে?
বৈশাখ লাগিয়েছে না, কলা টলা লেহা লাগে তারপরে হ্যাঁ আমি কইছি যে আমার কলা লেহা।
না, আমরা দেন, আমরা দেন আমরা
অনেক হ্যাঁ কইতাছে গরিব বেশি, আপনি বাদ পড়ছেন।
না বেড়ে আছে না, বেড়ে আল্লাহ দিয়া পালাই আছে।
ওই যে দেখেন
তুমি সারা তো হতাছ, তোমার কেউ না গিয়ে। হ্যাঁ
এই আছে না,
আল্লাহ কি তা কিছু তো তোমার আছে তো না, আমার তো নাই জমি
কারে নিয়ে আইছেন, হিংসার পরিণাম, হিংসায় মরতাছে, কারে নিয়ে আইছেন আপনি?
আমি তো চিনি না, এটা দা হচ্ছে আ যায় না, এটা যে কোথা হচ্ছে খালা কেন গো?
কি তাকে তোমার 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 তোমাকে তোমার কি রুজি হয় না? তোমার তুমি রুজি হয় না, আমি আমার সাথে রুজি হয় না।
এটা বিনয় সমাধান দিতে পারে, এটা তোমার ডোনারের সমাধান দিতে পারবো।
এখন আমার ডোনার যে দিছে, হ্যাঁ কিন্তু সবকিছু দেখতাছে।
হ্যাঁ।
এর আগে 2 দিন আগে কথাটা বুঝেন, আপনি কই সালাম না কেরা ফুলদা কার বোঝা নেই সাল সালামের বউ চিনেন? এই যে এই যে এই যে এই যে এই পাড়া সালামের বউ, সালামের বউ আগে সুদির ব্যবসা করছে। সুদির ব্যবসা করার পর গরু বাছুর এখনো 4-5টা পালে, জমি জমাও আছে চকে, বুঝছেন? কামাই এলো ডেলি, তার একটা ভালো ইনকাম। সুদি করে ব্যবসা করছে 20-25 লাখ টাকা। ইনি আইসে আমার কাছে সাহায্যের নিগে, তো উনি ওই পরীক্ষায় দিছে, আপনার সে গরিব কারা, আপনি তারে আমি দিব। পয়লা তো খুব করলো যে আমার সে গরিব কেউ নাই এই দুনিয়ার মধ্যে সবচেয়ে গরিব, পরে লাস্টে ধরা পড়লো উনি একজন সুদখোর মহাজন। তো এই যে আপনারা দুজন আইছেন, এ নিয়ে আইছেন আরে এ নিয়ে আইছেন এরে, মানে আহার পরে দুইজনের মধ্যে চলতেছে হিংসার পরিণাম।
অনেকে আমি কি ধনী হাসে না, হাসে না, হাসে না, হাসে না। অনেকে আমি কি
আনে এলা বুঝেন।
আমি ধনী।
আমার আর তো রাও চলে না।
রাও চলবো কেমনে? মানুষ এত হিংসা ভিতরে। হ্যাঁ।
হিংসা তো আমি কি ধনী?
সাথে আনছুন হক দেয় বাদ গো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কয় না, কিতা?
পথ দেখাইবার যায়, নিজেই গাতায় ফালাইছে আপনারে। আপনি একজনে কইবেন, "ভাই, আমার একটু পথটা দেখান।" হ্যাঁ, করবো কি, আপনারে গাতায় নিয়ে ফালাইবো।
তবে আমি ধনী তো করতে
গাতা তো ইয়া।
হ্যাঁ।
সমান জায়গাটা তো ইয়া, গাতাটা লইয়া যা, এটা করো। এমনি তো গাতা ঠসা, তা তো গাতাটা ফালা।
তবে আমি ধনী তো করতে হইলে কমছে না, আমার জীবত আছে।
ওই যে দেখেন, কারে নিয়ে আইছে।
আমার জি নাই, ভূত নাই।
এখন যে আপনার জিনিসটা দিমু, হ্যাঁ, হ্যালো, বিরোধী দাঁড়াইতেছে। হ্যাঁ, কইতাছে, হ্যাঁ রে দিও না, আমারে দাও।
কেন আমার তো জীবত না গিয়া, আমার কি বয়স আছে কইছে না?
এলা দেখেন, বুঝুন।
ওই যে কইলে কি বেটা বলে আমি আইছি। না, আমি আইলাম না তো। ওই যে কইছে তুমি যা, কগা দিব না। আমার ভাই, শুধু ভাই।
এলা বুঝছেন তো? তাহলে আপনিও প্রাপ্য না, উনিও প্রাপ্য না। ঠিক আছে? দেখি আবার নেক্সট এপিসোডে কেরা আহে, উনি হয়তো পাইতে পারে, কিন্তু তার হইতে হবে এই গ্রামের মধ্যে সবচেয়ে একদম নিরীহ গরিব মানুষ। আপনিও তারে সাপোর্ট করবেন যে হ্যাঁ, এ আমার না, এরই প্রাপ্য। আপনিও তারে কইবেন, আমি ওই ব্যক্তিরে দেব। ঠিক আছে?
তুমি আমার বাড়ি যাও, যাইয়া দেখিয়াও গা, সত্য না মিথ্যা।
হ্যাঁ, কইতাছে, হ্যাঁ, আপনার অবস্থা ভালো।
দেখিয়াও গা, যাইয়া। একটা হইতাছে,
দেখিয়াও। মাথার ধরা হয়, অত
কথা আপনি বুঝেন না কেন লিগা? কথা আপনি বুঝেন না কেন লিগা? আন্দাজি কথা বুঝেন না কিছু না?
এই বুঝার না খেলার সমাধান
তাহলে সমাধান, হ্যাঁ, হ্যাঁ কইতাছে, হ্যাঁ, হ্যাঁ, ভালো অবস্থায়, হ্যাঁ কইতাছে, হ্যাঁ, অবস্থা, মানে কি দুইজনই তাহলে ফেক?
আমি কি বস্তাওয়ালা? আমি বস্তাওয়ালা?
হ্যাঁ, শুনতে আছি। চিনেন না, জানেন না, শুনেন না, বুঝেন না।
বাবা জানছেন, আমার তো কবে না আনছে, আপনি বাবা জানছেন।
হ্যাঁ। কার, কার? আচ্ছা, আপনারা দুজনের সম্পর্ক কি?
বেটি কো।
এক।
বেটি কো।
তারপরে তুমি কও। তুমি তো আমার বাড়ি আইছো, তুমি আমার বাড়ি, তুমি হঠাৎ আমি দেখতে বাড়ি দেখতে তোমরা। তো আমি যাই, তো কাম আছে, তুমি কো আমরা যাই। তোরে কি তুমি কি, তুমি কইতাছো আমি ধনী আছি।
তাই খুব বড় যেত, বাদে আমার সেগুলো আছে না, যাই, যে
তো তুমি হেরে শুনে কইতা, মানে না, তুমি হেরে শুনে কইতা, আলি, হগলে কইতা, আলি না, আলি একদম গরিব। তুমি শুনে কইতা না, আলি হেরা দখল, না। তো তুমি এটা তো সরে। হ্যাঁ?
অনে যা হইতো না?
কি?
অনে ভালো হইব?
কি হইতাম না? আমার দিতে হইব না, দিয়া হারবো না?
দিব।
না দেখবা।
না দিয়া হারবা।
এখন আপনি কন, হেরে আমি দেবো, আপনার জিনিসকে হেরে দেবো?
আমি রে কইতে পারতাম না। আমি জানি আমার সে ওর দাম আর নাই।
হ্যাঁ। এলা এলা বুঝেন গা, যান। এলা বুঝেন গা।
কি হয়ে চলে?
হ্যাঁ।
আমার আছে, হ্যাঁ? আমার আছে।
হ্যাঁ, কইলো, হের দম নাই দুনিয়ায় কেউ, আপনার আছে।
শোনো না, আছে, কে কত বাজার খবর নেই। হ্যাঁ। শোনো না, আমার বলে
আলা, তাহলে যাক গা খালা, মনে কিছু দিয়ে তো আমি তো আবার কয়ে দেই, মাপ টাপ চাই, ভুল ত্রুটি হইলে ক্ষমা টমা করে দেন। শোনেন, এই যে যারে নিয়ে আইছিলেন, উনি বলে আপনার চেয়েও গরীব মানুষ।
বাজার বুঝবে না, মাছ বেটা দাম।
মানে আমি বাজার নিয়ে আইছেন কারে? এরে নিয়ে আইছেন না?
হ্যাঁ।
তাহলে হ্যাঁ যদি যেটা কব সেটাই তো।
তো বেটি, বেটি কইতো না।
কে বেটি কব না কে?
কইতো না বেটি। বেটি, বেটি কইতো রে, বেটি আলি, আলি মাগিয়ে তাকাইব না। আমি
তোর কয়টা খাওয়া আছে, কইতাম না,
হ্যাঁ।
আমার কামড় একটা আছে, লইছি কিতা?
হ্যাঁ, এই যে আর একটা খাওয়াই আছে। আর ঘটনা হচ্ছে কি বলে, আপনার দিবার চাইলো, হ্যাঁ, দিবার দিব না। ধন্যবাদ। আবার নতুন যে আসবো, হ্যাঁ, দিমনি। ঠিক আছে? মানে আপনারা যান গা। আপনার দুইবার দিছি না?
হ্যাঁ।
খুশি? ওই খুশি হয়ে থাকেন গা। আপনার কয়বার দিছি?
একবারই হয়েছে গো।
একবার পাইছেন না? চালের বস্তা, খুশি থাকেন। যে পায় নাই, তার জন্য চিন্তা করেন। এত লোভ ভালো না। আমার ছোটবেলায় একটা গল্প পড়ছিলাম, হিংসার পরিণাম। হিংসার পরিণাম।
আমি হিংসা করি না, আমি হিংসা করি না।
হিংসার পরিণাম এমন ভয়ঙ্কর, শেষে একজনে কয়,
আলি চলে বল, আলি একটা হেড, একটা হেড আমি কিবা চললাম কও?
এমন জিনিস যে আমার চোখ অন্ধ একটা করছত, আমার আরেকজন কয় আমার চোখ দুইটা কর, একজন কয় পাও এটা ভাঙছত, খণ্ড করছত, আমার দুইটা কর। মানে কি? হিংসার পরিণাম। হিংসা ভালো না, লোভ ভালো না। এখন আপনি ভিক্ষা করেন গা, আর আপনি অন্য কাম করেন গা।
দিদি, আমার যদি থাকতো হামাই দা, বাবাটা হামাই হতো।
ও ডাক্তার, ডাক্তার,
তা আমরা এই লোভ করলামই না। দিদি, কিতা হো, হাত যে মানে খেও, কও।
যান, আজান দিলাইছে, আজান দিলাইছে।
হ্যাঁ? হাত যে মানে খেও আইবো, হসা নেই।
এখন কিছু করার নাই তো বইনে, ওখানে হ্যাঁ দিবার দেবো না আপনারে। মানে আমি কি করুম কন? কিছু তো করার নাই।
আরেকজনে যদি এরকম যদি নিতান্ত গরিব থাকে, যদি না হয়, তাহলে তো তারই
যে পায় নাই তার জন্য ব্যবস্থা, যে গরীব হ্যাঁ আইবো না।
সারা জীবন যে ভগবান কোনো কথা আছে? এই তোমার যেন বেঁকে হইলে খাওয়ান লাগবে, বেঁকে হইলে খাবার। হে বেটি যেন লারি বাড়ি করে খাইবো, লারি বাড়ি করে খাওয়ান লাগবে। এটা ইয়ের কোনো ইয়ে নাই। এই চিন্তা করে লাভ নাই। মানে একজনের ধরো ভাত আছে খাইবো তিনবার, না আমার নাই, আমার খাওয়ান লাগবো একবার। তা আমার এটাই সাবন খাইয়া খাওয়ান লাগবো। কইলে খাবার
তুই আর এটা কথা আছে বলি, আচ্ছা রে দাদা।
ফল পাইতাছ?
ভাই, দাদা। আচ্ছা, হে, আমার সে খাও আমার ভাইয়ে।
তে খাও না, সাহায্য, ভিক্ষাটা একটা সাহায্য, একটা সাহায্য যদি তুমি চাও, আধা ঘন্টা চাউল একদিন দিব, কিংবা একদিন বা একদিন দুইবার খাই আলছো, সেই বেটি একবার খাইছে।
দিদি?
আর একজন এখনো খাইতাছে না।
ও দিদি, এটা আর কইতে আসলে বলে আমার বাইরে
আর একজন একটা দিলে যে
হইছে, হইছে, আজান দিছে, এখন চুপ থাকেন, আজান দিছে, অনেক।
আমার বাইরে আমার এর কারণে খাইলাম না। তুই জানোস,
অনেক আমার একজনে দিয়াছে, 10 টাকা না, আমার
আমার ওরা জানোস বলে আমার বাইরে চলতে হারে না, একটা বাইরে সুট এটাও চলতে হারে না, হামাইদার হয়েছে না হনো।
আর দেখা গেল।
হ্যাঁ,
তোমার চিন্তা রেখে তুমি একটা বৈশাখ দিলা ধান টান তো হওয়া তো হারবা।
এটা খোঁজ না বলে আছে আমার বাইরে যদি হাই এলা খা চলো চলে হাক, আমরা খুশি আছি।
হ্যাঁ ঠিক আছে, ও দিতেছে মা দিকে তা লাগাইছে তো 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 তোমার তো দিতেছে না।
আমার বাইরে চলবো কিবা।
হ্যাঁ তাহলে যান গা, যান, নামাজ পড়েন। হ্যাঁ নামাজ পড়েন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা গো আচ্ছা।
দেখছেন, দেখছেন মানুষের ইয়ে রূপ, মানুষের রূপ এলা বুঝছেন কত রূপে সাইজা থাকে।
হ্যাঁ শোনো শোনো, এই শোনো, গেল গেল আমি একটা কথা বলি গেল।
আমার কথা কন না, মানুষ দেখেন কাকিমা, দেখছেন এই হলো দুনিয়ার মানুষ।
আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ, আগামী ভিডিওতে আবার দেখাইবো এইরকম মানুষের দেখাইলাম কত রূপে সাইজা থাকে।
শোনো, ধন্য কত রূপে সাহায্য খায় তো এই তো না কয়ে আছে না অন্য আমি কয় না। আচ্ছা বাড়িতে হইতে গেতা বাইরে হইতে গেতা বাইরে কইছে দেখে দোষ হচ্ছে না, এটা খালি কইলে যে খালি হাই আলবা এমন কোনো কথা নেই। তুমি হাই আইছো দুইবার হেবি আইসে একবার তো না হাইছো না হাইছো তো না, এটা হলো যে তো না বাড়িতে গিয়ে পাওয়ার কি আছে এনে তোমরা তোমরা।
যাই হোক মাশাআল্লাহ, ওই যে গেল, ওই যে দেখেন নাড়াই করতে করতে যাইতেছে।
নারে করবো, নারে করবো, কত হতো না।
হ্যাঁ হিংসা, মানুষ হিংসায় মরে রে।
এ আলে হিগি তাহলে জানো কাপড় চোপড় লাড়া তাহলে কেউ না তাহলে লাগে।
বিদায় আজকের মতে।